সবাইকে শুভ বিকাল, শুভ বিকালে শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটা শুরু করলাম। তোমরা যদি কেউ অনলাইন থেকে থাকো তো প্লিজ ঝটপট জয়েন করে যাও। তোমরা যদি কেউ অনলাইন থেকে থাকো তো প্লিজ ঝটপট জয়েন করে যাও। তারপরে একটু গল্প হবে, একটু আড্ডা হবে। আজকে জামাই ষষ্ঠীতে কি সবাই ব্যস্ত, খেয়ে দিয়ে বোধহয় সবাই ঘুরতে ঘুরতে চলে গেছে বলো, সেজন্য কেউ নেই মনে হচ্ছে। যদি কেউ থেকে থাকো তো ঝটপট জয়েন করে যাও। একজন ওয়াচিং আছে। এই দেখছিলাম রাস্তার পাশে বাড়িতে দেখছিলাম একটা বাচ্চা পড়ে গেছে, স্লিপ করে, স্লিপ করে পড়ে গিয়ে পায়ে লেগেছে। সতেরো জন ওয়াচিং এ আছো, প্লিজ সবাই ঝটপট করে একটা করে কমেন্ট করে দাও। সতেরো জন ওয়াচিং এ আছো, ঝটপট সবাই একটা করে কমেন্ট করে দাও।
সতেরো জন, আঠেরো জন ওয়াচিং এ আছো, ঝটপট সবাই একটা করে কমেন্ট করো। গুড আফটারনুন এভরিওয়ান, যদি কেউ অনলাইন থেকে থাকো প্লিজ জয়েন করে যাও ঝটপট, দেখে সবাই একটা করে কমেন্ট করে দাও। Pranati lifestyle hi hello, free life boy hi hello hello. সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছো? সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছো? কমেন্টের পাশাপাশি একটা করে লাইক করে দিয়ে যেও। কমেন্টের পাশাপাশি সবাই একটা করে লাইক করে দিয়ে যেও। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। হুম, আপনার বাড়ি কোথায়? ফ্রি ফ্রি ফায়ার বয়, আপনার বাড়ি কোথায়? ওয়াচিংটা যে কি হয়, আঠেরো জন থেকে চারজনে পড়ে গেল। আঠেরো জন প্রথম ওয়াচিং ছিল। আমার বাড়ি বাংলাদেশ, দেখছি সৌদি আরব থেকে। আচ্ছা, কাজের সূত্রে সৌদি আরবে, তাই তো? এরকম অনেক বন্ধুর সাথে আমার পরিচয় হয়েছে লাইভে, যারা কি কাজের সূত্রে সৌদি আরবে থাকে আর কি। বাংলাদেশ বাড়ি, অ্যাকচুয়াল হোম টাউন হচ্ছে বাংলাদেশ। শুভ অধিকারী বৌদি, কখন আসলে লাইভে? লাঞ্চ হলো? এই জাস্ট এলাম, দেখো টাইমিংটা পাঁচ মিনিট হয়েছে লাইভে এসেছি। প্লিজ সাপোর্ট করো। হ্যাঁ নিশ্চয়ই বন্ধু করবো, আমি লাইভ থেকে বেরিয়ে গেলে করব। অবশ্যই তুমিও আমায় সাপোর্ট করো, আমিও তোমায় করবো। একে অপরের পাশে থেকে এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে, তাই না? আচ্ছা, যে একটা লাইক দিলে thank you. আর যারা যারা কমেন্ট করছো প্রত্যেককে বলবো কমেন্টের পাশাপাশি সবাই একটা করে লাইক করে দিয়ে যেও, তাহলে আমার খুব ভালো লাগবে। ফ্রি ফায়ার বয়, হুম, হ্যাঁ। আচ্ছা, সবার কি লাঞ্চ হলো? হ্যাঁ, লাঞ্চ তো ওই সময় হয়েই গেছে, এখন প্রায় বিকেল পাঁচটা সাড়ে চারটা মতন বাজে, পাঁচটা দশ হয়ে গেছে এখন। আর সবাই বলো কে কি করছো এখন? আমি তো এখন একটু বসেছিলাম, তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। দাঁড়াও, রুমটা একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে? কমেন্টের পাশাপাশি প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে যেও। কমেন্ট করতে পারছো, একটা করে লাইক করতে পারছো না? সরি, খাওয়াটা খুব চাপ হয়ে গেছে তো সেই জন্য ধাক্কা দিল।
উম, ভাবি আপনার ফেসটা তো অনেক সুন্দর আছে, তাই thank you, thank you. কমেন্টের পাশাপাশি একটা করে লাইক করে দিয়েছি। হুম। চেহারাটা অনেক মিষ্টি। আচ্ছা তাই, thank you, thank you so much. দাদা কি করে বলছি? দাদা কি করবে, দাদাই শুয়ে বসে ফোন দেখে, ফোন ঘাটে। তাই আমি ইউটিউবটাকে প্রফেশনাল ভাবে নিয়েছি, বুঝলে? খাওয়া দাওয়া কি দিয়ে হয়েছে আপনার আজকে? মেনু হচ্ছে অনেক লম্বা চওড়া আজকে, যেহেতু আমাদের বাঙালিদের জামাই ষষ্ঠী, তো সেই জন্য জানো জামাই ষষ্ঠীতে অনেক লম্বা চওড়া খাওয়া দাওয়া থাকে। ভাত ছিল পাঁচ রকম ভাজা, আহ, না সরি সাত রকম ভাজা ছিল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, আহ তারপরে ইলিশ, সর্ষে ইলিশ ভাপা ছিল, দই ইলিশ, দই ইলিশ ভাপা ছিল, তারপরে খাসির মাংস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, আহ, দই, টক দই ছিল, মিষ্টি দই ছিল, অনেক কিছু ছিল। অনেক লম্বা চওড়া মেনু, বুঝলে? কি রান্না করেছেন? না, রান্না আমি করিনি, রান্না আমার মা করেছে। আমি এখন বাড়িতে নেই, আমি আমার এখন বাবার বাড়িতে আছি। আজকে যেহেতু জামাই ষষ্ঠী আছে না, তো সেজন্য বাবার বাড়িতেই এসেছি। দুজন ওয়াচিং আছো। Comment down, comment down, please comment down. एक नंबर दस हुनर हर चाल से की शेकी सुंदर से डिम्पल।
এত সব কই রেখেছেন একবারে? পেটে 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 রেখেছি বন্ধু। মা হাত দিয়ে রান্না করেছে, আমরাও হাত দিয়ে খেয়েছি, খেয়ে আর পেটে রেখেছি। তারপরে যেটা রাখতে পারবো না সেটা এক্সটার্নালটা সেটা আউট হয়ে যাবে, বুঝলে?
আমরা তোমার বুকিং আজকে।
এই দেখ, ওই ঘর থেকে চালাকি মারছে, এই দেখ ভিডিও।
ফ্রি ফায়ার বয় কি মেসেজ ডিলিট করলে গো? ওরে বাবারে, কত জুম হয়ে যাচ্ছে, খুব ঠান্ডা লেগেছে আমার। হুম, অ্যাঞ্জেল মিমি ধারা, হাই হ্যালো, লাইক করে দিলাম, thank you. কি করছো দিদি? লাইভ করছি, ওই ঘর থেকে এই ঘরে আসো, দেখতে পাবে। ও মিমি কোথায় আছিস বল? একটা দই না, দু রকম দই এনেছি, মিষ্টি দই, টক দই। তুমি কি রান্না বান্না হলো? আজকে অনেক কিছুই রান্না হয়েছে। আজকে সাত রকম ভাজাভুজি হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আর কি হলো, আর হুম সর্ষে ইলিশ, এই দই ইলিশ হয়েছে, হুম খাসির মাংস হয়েছে, চাটনি, পাঁপড়, ওই টক দই, মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস, হ্যান ত্যান এইসবই। চিংড়ি মাছ মাকে রান্না করতে বারণ করেছে, চিংড়ি মাছ মানে এনে কেটে রেখে দিয়েছে বাগদা চিংড়ি। এত গরমে, আর কাল থেকে সাড়ে চারটে পর্যন্ত, কালকে সারা রাত কারেন্ট নেই, ভোরবেলা সাড়ে চারটের সময় কারেন্ট এসেছে। এই অবস্থা এখন। তুই কি তোর পিসি শাশুড়ি বাড়ি গেছিস নাকি?
I do you have? Do you have মানে? হ্যাঁ।
তোমার কাছে আছে।
হবে তো।
দই।
তোর আজকে কি খেলি? তোর আজকে কি খেলি বল? ওয়াচিং এ কি কেউ নেই নাকি?
আমি এখন খেলতে পারি, আমার থেকে ভালো আর কেউ খেলতে পারে না, বুঝেছো? Your P U B G player, Mister
বল কি বলছিলিস? কথা বলতে বলতে লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ।
In life.
আজকে কি কেউ নেই? ও বাবা, আবার গেল। ভাল লাগে না ছাতার মাথা। <coughs> কথা বলতে বলতে লাইক দিয়ে দিলাম। কালকে গেছিস তো? হ্যাঁ। কারেন্ট চলে গেল। হ্যাঁ, এ আবার কি, এ তো এখানকার মানে সেই কস্মিন কাল থেকে চলে আসছে না, এই জন্যই
কথা তো কথা তো
ঠান্ডা পড়েছে,
কারেন্ট আবার যাবে না। কারেন্ট চলে গেছে, কালকে সারা রাত কারেন্ট ছিল না।
লাইভ হচ্ছে।
হুম।
চলো ঘুরে চলো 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 চলো, গরম পড়ে যাচ্ছে।
চল চল চল, গরম পড়ে গেছে।
কি
থাকা যাবে না মানে আমিও যাবো।
চলো, কোথায় যাবে তুমি?
আমি বলে দিলাম ছেলেকে ঘুম থেকে উঠলে খাওয়াবে।
তুমি কোথায় যাবে তুমি?
পাখিদি কোথায়? পাখিদি নিচে রে।
কে কে?
আমি তুলতে পারি
চল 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 চল, গাড়ি বের কর, যাও। চার্জ আছে তো?
সুশীলদা কোথায় চলে যাচ্ছে রেগে? না না রেগে যাচ্ছে না, গরম, কারেন্ট চলে গেছে না, তাই এবার দুজনে মিলে বেরিয়ে পড়ছে, বলে গরম পড়েছে ঘুরে টুরে আসে।
তনুকে কিন্তু নেবো না বলে দিলাম।
আমি বলছি, না গেলে তো হবে না, সবাই মিলে একসাথে যাব,
ও বাবা, ও জানো খুব বাজে আমার পিঠে মেরেছে।
আমাদেরও গরম লাগছে।
ও জানো খুব বাজে আমার পিঠে মেরেছে।
অয়নদা আছে পাশে, হ্যাঁ সবাই আছে, সবাই আছে এখানে। তো পিসি শাশুড়ি বাড়ি গেছিস না চলে এসেছিস? কি গরম, কি গরম বাবা। গেঞ্জিটা পরে এখানে আসো।
গরম লাগছে, গেঞ্জি করছে।
তা আমরা গরম লাগছে, আমরা কি পরে আছি না?
আমার তনুকে নিয়ে আসছি, দাঁড়া। আমি হেল্প করবো।
অয়ন যাক আনতে, তুমি তখন ছেলেকে খাইয়ে নাও।
আরে আমার হাত জ্বালা জ্বালা করছে
আমার তো আমার আমার হাতের অবস্থাটা দেখে তো কি এরকম হয়ে রয়েছে, আঙ্গুল ফুলে আছে আমার।
না, ঠিক আছে, আমার এই আঙুলের এই উপরটা জ্বালা করছে।
টক দই মিষ্টি দই একসাথে খেলি নাকি? হ্যাঁ খেলাম, বলে খেতে নেই, আমি খেলাম। আজকে সবার বাড়িতে মেয়ে জামাইরা এসছে, বাড়ি ভর্তি
গান গুম যায়েগা। এই গেঞ্জিটা পরে বলো, হালকা গেঞ্জিটা পুরো ঘেমে গেছে, এটা পরবো এখন, এটা ধুতেই হবে। করবো
আছে তো বউ ওয়াশিং মেশিন, আবার কি
কি করবো, করবো এটা?
করো।
গান গুম যায়েগা।
আরে ফোনে,
Said hi, hello hello. পিসির বাড়িতে গেছিস না যাসনি?
আরে কেউ নেই তো লাইভে, বেকার লাইভ করছো।
চলে এসছিস? গেলে এবার কানের গোড়া একটা চড় মারবো।
দেবে।
প্রচুর ডিস্টার্ব করে এইসব লোকজন নিয়ে লাইভ করা যায় বল?
আমি সবারই ডিস্টার্ব করি, মাকেও ডিস্টার্ব করি।
আমি লাঠিটা নিয়ে গিয়ে এমন দেবো, দেখবি ডিস্টার্ব আর করবি না।
এই মিস্টার বিন, একটুখানি বল না, এই তোর এই ক্রিকেট ভিডিও
কেমন লাগবে বললাম?
খুব ভালো লাগে।
এ শিশুল্লা,
পিসির বাড়িতে আছি।
let's go, let's go.
ও ওখানেই আছিস?
চলো কে মোম না মিমি?
মিমি আছে,
মোম না লম্প? মোম না লম্প, মোম না লম্প।
লম্পটা আছে, মোমটা নেই।
গাড়িটা নিয়ে যাবো তো, বলো। ওটাই ভালো লাগে। মোমবাতি মোমবাতি মোমবাতি।
আজকে থাকবি না চলে আসবি?
দিদি, তোমরা তাহলে ঝম করে রেডি হও কিন্তু।
হ্যাঁ ছেলেকে খাওয়াবো না ওই জন্যই তো।
ওই তো খাইয়ে দাঁড়িয়ে রেডি হও, আমাদের তো টাইম লাগবে আসতে।
কেন তোমরা কি করবে?
একজন গেলে কিন্তু আমি যাবো না,
স্কুটি নিয়ে ঢিক ঢিক করে যাবো, তারপরে টোটো নিয়ে আসবো।
কত সময় লাগবে? যদি কুড়ি মিনিট।
একজন গেলে কিন্তু আমি যাবো না বলে
কুড়ি
ক্যানিং যাবে?
দিচ্ছি।
পঁচিশ মিনিট আরো বেশি লাগবে। দুজনে যেমন আস্তে আস্তে চালিয়ে যেতে হবে, নাহলে
একজন হেঁটে যাবে, একজন ছুট করিয়ে নিয়ে যাবে নাকি?
একজন গেলে কিন্তু আমি যাবো না বলে দিচ্ছি।
তোমার শালি তুমি জানো, আমি কি করে বলবো?
এটা আমারই হয়, আমি চিনি না ওকে।
চব্বিশ মিনিট লাইভ হয়ে গেছে।
আমি ওর শালি না, ও আমার জামাইবাবু।
কি বলছে যে আইসক্রিম নিয়ে এসছে তোমার শালা, তুমি আমার শালা, শালির বর নাকি শালা?
ও আমার, আমিও যাই, আমিও শালি না, ও আমার জামাইবাবু।
কি অভদ্রতম না, মানে সিরিয়াস আমার।
ঠিক একদম।
চ চ তাদের চ, টাইম নষ্ট করে না।
ফোনটা দে।
ও বাবা, আমিও যাব।
মা ফোনটা দে। ঠিক আছে, রেডি হ।
Okay, bye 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 everyone,
ready হবো।
তোকে নেবো না, তুই যাবি কি?
bye. পঁচিশ মিনিট হয়ে গেছে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।
তোকে নেবো না। কোথায়?
আজকে কেউ নেই বুঝতে পারছি, জামাই ষষ্ঠীতে সবাই সবাই খুব ব্যস্ত।
খুব আছে, আমায় নিয়ে চলো।
ওকে, লাইভটা এখানে শেষ করলাম, বাই বাই।